বাংলাদেশ না শ্রীলঙ্কা, কারা বেশি চাপে ছিল, কোন দলের সমর্থকদের রক্তচাপ বেশি ছিল, এই উত্তর না হয় জানা হলো। তবে এটি নিশ্চিত, গতকাল আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ে শ্রীলঙ্কার মানুষ যতটা খুশি, ততটুকু খুশি বাংলাদেশের মানুষও। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে আফগানিস্তানকে 6 উইকেটে হারিয়ে বাংলাদেশকে নিয়েই এশিয়া কাপের সুপার ফোরে পৌঁছে গেছে শ্রীলঙ্কা। পেন্ডুলামের মতো দুলতে থাকা ম্যাচের ভাগ্য শেষ পর্যন্ত হেলেছে শ্রীলঙ্কার দিকেই। শেষ ওভারে মোহাম্মদ নবীর অমন বিধ্বংসী ইনিংসের পর হয়তো কমে গিয়েছিল বাংলাদেশের সুপার ফোরে খেলার সম্ভাবনা। কিন্তু কপালের আশায় বসে থাকা নাসুম আহমেদের ভাগ্যে লেখা ছিল ভালো কিছুই। এশিয়া কাপে বাংলাদেশ দল এখন সুপার ফোরে। গতকাল আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার জয়ের মধ্য দিয়ে বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত হয়। গ্রুপ পর্বে 3 ম্যাচের সবকটিতে জিতে 6 পয়েন্ট নিয়ে বি গ্রুপের সেরা হয়েছে শ্রীলঙ্কা। আর 2 ম্যাচ জেতা বাংলাদেশ 4 পয়েন্ট নিয়ে গ্রুপে হয়েছে রানার্স আপ। বাংলাদেশ ও শ্রীলঙ্কার পাশাপাশি এ গ্রুপ থেকে সুপার ফোরে উঠেছে ভারত ও পাকিস্তান। এই চার দল নিয়ে সুপার ফোর পর্ব শুরু হবে 20 সেপ্টেম্বর, শেষ হবে 26শে সেপ্টেম্বর, আর টুর্নামেন্টের ফাইনাল 28শে সেপ্টেম্বর। সুপার ফোরে প্রতিটি দল অপর দলগুলোর সঙ্গে একবার করে খেলবে, অর্থাৎ এই রাউন্ডে সবাই খেলবে তিনটি করে ম্যাচ। সুপার ফোরে বাংলাদেশের প্রথম ম্যাচ আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে দুবাইয়ে। একই মাঠে 24শে সেপ্টেম্বর ভারত ও 25শে সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে খেলবে লিটন দাসের দল। বাংলাদেশের তিনটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে।